হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আমি নাড়ুগোপালের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদের হৃদয়কে স্পর্শ করতে পারবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। কিছু কিছু মানুষ আমাদের বলেন, তোমরা তো ভগবান শ্রীকৃষ্ণকে মাখনচোর বলে ডাকো, কারণ সে নাকি ছোটবেলায় গোপীদের বাড়ি থেকে মাখন চুরি করে খেত। তাহলে যে চুরি করে খায় সে ভগবান হলো কি করে? ভগবানদের আবার চুরি করে খেতে হয় নাকি? এই প্রশ্নের উত্তর দিতে আপনাদের শোনাবো আজকে আমি একটা অপূর্ব লীলা, যে লীলাটি শুনে আপনারাও চমকে যাবেন। একদিন বাড়িতে মা যশোদা দধি মন্থন করার পরে অনেক মাখন তৈরি করেছিলেন এবং সেই মাখন নিজের নাড়ুগোপালকে কোলে বসিয়ে খাওয়াচ্ছিলেন। সেই সময় অনেক গোপিনী নন্দমহল পেরিয়ে যাচ্ছিলেন জল আনতে। ঠিক তখনই গোপিনীদের চোখে পড়ে মা যশোদা কৃষ্ণকে কোলে বসিয়ে মাখন খাওয়াচ্ছেন। এই দৃশ্য দেখে গোপিনীদের চোখ থেকে অশ্রুধারা বইতে লাগে এবং কৃষ্ণের প্রতি তাদের প্রেম জাগ্রত হয়ে ওঠে। তখন গোপিনীরা মনে মনে বলতে লাগে, ইস, gopal যদি আমাদের বাড়িতেও এইভাবে মাখন খেত তাহলে কত সুন্দর হতো, আমাদের জীবনটাই ধন্য হয়ে যেত। সকলেই মনের মধ্যে সেই চিন্তা নিয়ে গোপালের মাখন খাওয়া দেখতে লাগে। কিছুক্ষণ পর যখন গোপালের মাখন খাওয়া হয়ে যায় তখন তারা নিজের নিজের কাজে চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ তো পরম ঈশ্বর, তিনি সকলের মনের ইচ্ছা জানতে পারেন। তার ভক্তদের মনের ইচ্ছা জেনে নিয়ে তিনি সর্বদাই সেই ভক্তদের মনের ইচ্ছা পূরণ করেন। তাই গোপিনীদের মনের ইচ্ছা জানতে পেরে তিনি মৃদু মৃদু হাসতে লাগলেন এবং মনে মনে বলেন, তোমাদের ইচ্ছাও আমি পূরণ করব। পরের দিন যখন গোপিনীরা যমুনায় আবার জল আনতে যান তখন আবার তারা নন্দবাবার বাড়ির দিকে তাকিয়ে থাকে। কিন্তু সেদিন আর gopal মাখন খাচ্ছিলেন না। তাই তারা হতাশ হয়েই যে যার বাড়িতে ফিরে আসে। কিন্তু তারা বাড়ি ফিরে বাড়িতে যে দৃশ্য দেখে তা দেখে তাদের আর আনন্দের সীমাই ছিল না। বাড়িতে তারা দেখতে পেল ভগবান শ্রীকৃষ্ণ তাদের বাড়িতে এসে মাখনের হাঁড়ি ভেঙে সেখান থেকে মাখন খাচ্ছেন। এই দৃশ্য দেখে গোপিনীরা গোপালের লীলারসের আস্বাদন করেন এবং চুপচাপ নিজের দরজায় দাঁড়িয়ে থাকেন।
ঠিক তখনই গোপিনীরা দেখেন gopal বড় একটা হাঁড়ির সামনে বসে তারই প্রতিবিম্বের সঙ্গে কথা বলছেন এবং তাকে মাখন খাওয়াতে যাচ্ছেন। কিন্তু সেই প্রতিবিম্বর গা বেয়ে মাখন যখন মাটিতে পড়ে যায়, gopal সেই প্রতিবিম্বকে খুব বকাবকি করছেন, যদি তুমি খাবেই না তাহলে তুমি মাটিতে ফেলছো কেন? খাবো না বললেই হয়। গোপালের এইরকম আধো আধো কথা শুনে গোপিনীরা একসঙ্গে হেসে ওঠে এবং গোপিনীদের হেসে ওঠার আওয়াজে আমাদের নাড়ুগোপাল অন্য জাল নাটককে পালিয়ে যায়। শুধুমাত্র গোপিনীদের মনের ইচ্ছা পূরণ করতেই আমাদের ছোট্ট নাড়ুগোপাল তাদের মনের ইচ্ছা পূরণ করেছিল এবং এইভাবেই তিনি তার ভক্তের মনের ইচ্ছা পূরণ করতে সর্বদা নিজের ভক্তের সঙ্গে লীলা করতে থাকেন। এবার আপনারাই বলুন তো, নাড়ুগোপালের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকলেই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিন এই ধরনের সুন্দর সুন্দর প্রতিদিন লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।